গতদিন শুক্রবার পাবেন এই চারটা আমল কখনই ছাড়বেন না বৃহস্পতিবার সূর্য যখন অস্ত্র যাবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু করে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চারটা আমলকে নিজের জন্য একেবারে বাধ্যতামূলক করে নেবেন ইনশাআল্লাহ তার মধ্যে প্রথম যে আমলটা সব বেশি করবেন এবং হাদিসে যে আমলের গুরুত্ব সব বেশি দেওয়া হয়েছে অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হয়ে গেছে শুক্রবার শুরু হয়ে গেছে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত যে আমলের গুরুত্ব সব বেশি সেটা হচ্ছে দুরুৎ শরীফের আমল দুরুৎ শরীফে যে ব্যক্তি আঁকড়ে ধরবে তার যত পেরেশানি আছে তার যত বিপদ আবদ আছে উদ্বেগ উৎকণ্ঠা আছে অভাব আছে এই সব কিছু এই দুরুৎ শরীফে যথেষ্ট হয় David. সবচেয়ে ছোট দুরুদ পারি না এরকম কেউ নাই ايد আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদ صل আমরা পারি এমনি কি আল্লাহুম্মা সাল্লি আলা كما সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদ علي পড়তে পারি কিমা নামাজের মধ্যে যে আমরা ওই علي اللهم بارك على محمد وعلى آل <سؤال> محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد مشرب محمد صلى الله عليه وسلم

হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া এই জন্য অন্যান্য নামাজ গুলো তো আপনি জামাতে পড়বেন কিন্তু আল্লাহ তালার কাছে উত্তম এবং প্রিয় হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া এই জন্য আপনি শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়বেন তিন নাম্বার শুক্রবার যে আমলটা ছাড়বেন না নিজের জন্য বাধ্যতামূলক করে নেবেন সেটা হচ্ছে সুরতুল কাহাফ তেলাওয়াজ করবেন ইয়াকুল লাহু নূর এই সুরাটা কেয়ামতের ময়দানে আপনার জন্য নূর হবে এই নূর দিয়ে আপনি কেমতের ময়দানে পুলসিয়া পুল অনায়াসে পার হয়ে যাবেন হাসতে হাসতে পার হয়ে যাবেন চমকানোর আপনি পার হয়ে যাবেন পাবেন না এমনই কি যে ব্যক্তি শুক্রবার দিনে আওয়াজ করবে আল্লাহ তালা তাকে থেকে তাকে হেফাজত করবে এই জন্য আমরা শুক্রবার দিন কখনো করা মিস না চার নম্বর সর্বশেষ যে আমলটা আমরা অবশ্যই করবো সবচেয়ে গুরুত্বপূর্ণ এই চারটি আমল কখনই ছাড়বো না অর্থাৎ শুক্রবার দিনের পনেরোটি আমল আমি একবার বলেছিলাম আপনাদেরকে এই পনেরোটি আমলের মধ্যে চারটি আমল আমরা অবশ্যই করবো সেটা হচ্ছে সর্বশেষ যে আমলটা সেটা হচ্ছে মসজিরে আগে আগে যাবেন আগে আগে গেলে কি গুহারিতে হাদিস এসেছে যে ব্যক্তি সবচেয়ে মসজিদে আগে আগে যাবে তাকে একটা ওট কুরবানি দেওয়ার সব তার আমন নামে পৌঁছে দেওয়া হয় তারপরে যে যাবে গরু কুরবানি দেওয়ার সব তারপরে যে যাবে বকরি দানের সব বকরি কুরবানি দেওয়ার সব তারপরে যে যাবে মুরগি কুরবানি দেওয়ার সব তারপরে যে যাবে এটা ডিম দানের সব তার আমল নামে পৌঁছে দেওয়া হয় এই জন্য শুক্রবার জুমার দিন যতদিন শুক্রবার পাবেন এই চারটা আমলকে নিজের জন্য বাধ্যতামূলক করে নেবেন তার মধ্যে সবচেয়ে যে আমলটা বেশি বেশি করবেন সেটা হচ্ছে দরুদ শরীফের আমল শরীফ এটা এমন একটা আমল আপনি এখন করছেন এখনই ডিরেক্ট আসে আসেনি যে নক করে এই আমলটা এমন একটা আমল আপনার যত উদ্বেগ উৎকণ্ঠা বেড়ে শানিয়েছে মামলা মোকদ্দমে জড়িয়ে আছেন সব কিছুর জন্য এই দরুদটা যথেষ্ট হয়ে যায় আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটা আমল যথাযথভাবে পালন করার তৌফিক